আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাচ্ছি আম বাগান বিশিষ্ট এলাকা নওগাঁ জেলা, যেখানে আমার বাবার বাসা। এবার যাওয়ার উদ্দেশ্যটা একটু আলাদা। সচরাচর তো আমরা বেড়াইতে যাই বাবার বাসায়, এবার যাচ্ছি বাবাকে কিছু কাজে হেল্প করার উদ্দেশ্যে। এটা আমার গ্রাম, সরিষার সময়ে তোলা আমার কিছু ভিডিও। আসলে গ্রাম বাংলার এক এক সময়ের চিত্র যেন এক এক রকম সুন্দর। এটা বর্ষাকালের চিত্র, যখন বাবার বাসায় আম বাগানে কিছু ছেলেদের দিয়ে আম পাড়ানো হচ্ছিল, তখন আমি এই ক্লিপটা ধারণ করেছিলাম। আর হ্যাঁ, বৃষ্টির মাঝে এরা কত মিষ্টি সময় কাটাচ্ছে, তাই না? এখন ধান কাটার সময়। কিছুদিন আগে আলু তোলা হয়েছিল, এখন ধান কাটা হচ্ছে। আর আমার আসার আসার মেন কারণই মূলত এটা। আমার বাবা যেহেতু চাকরিজীবী, তো তার পুরো সময়টা থাকা সম্ভব হয় না বাসায়। তা আমি গিয়েছিলাম বাবাকে কিছু হেল্প করতে। আসলে না, বাবাকে হেল্প করতে পারার মজাটাই আলাদা। যেহেতু আমাদের কোনো ভাই নাই, চার বোন আমরা, তো আমরা যদি পাশে না দাঁড়াই তো দাঁড়াবে কে? এবার বাবাকে বলে মহিলাদের লাগাইছিলাম যাতে আমি দাঁড়ায় থাকতে পারি। মহিলাদের দাঁড়ালে বিশেষ করে আমার যে একটা আনইজি ফিল, এটা হয় না। আমি দূরে বসে থাকলে তারা অনায়াসে কাজটা করে, আর আমিও তাদের দেখভাল করতে পারি। এতে আমার বাবারও কিছুটা সাহায্য হয়। আর ছেলেরা থাকলে, বিশেষ করে ছেলেরা যতই কাজ করুক, আমি দূরে থাকলেও আমার কাছে এটা আনইজি ফিল হয়। তো আলহামদুলিল্লাহ এবার চার দিনের কাজ দুই দিনেই করে ফেলছিল এরা। বাবা তাই তো বললো, প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মতো সেভ করতে পেরেছি। তো এটাও না একটা ভালো লাগা, বাবার পাশে দাঁড়ানো, বাবার কিছু ক্ষতির হাত থেকে বাবাকে রক্ষা করা, এটা না অনেক ভালো লাগার একটা বিষয়। বাসাটা আমার বাবা চাচাদের মিলিত তিন ভাইয়ের বাসা, এই জন্য এত বড়। এটা আমাদের খোলান। এখানে ধান সরিষা বাড়ানো হয় এবং খড়ের পালা রাখা হয় এখানে। আর নওগাঁর বাড়িগুলো মূলত এরকমই, মাটির দোতলা হয় আর অনেক বড় হয়। এটা আসলে আমাদের একটা নওগাঁর ঐতিহ্য, আমার তো খুবই ভালো লাগে। এবার আম আলহামদুলিল্লাহ ভালো এসেছে, আর ধান কাটারও আমের সাথে সাথে ধানও পেকে গিয়েছে, ধান ঘরে তোলার সময় হয়ে গেছে। এই তো তারা ছিল অমুসলিম, তাদের এত সুন্দর দৃশ্যটা না আমি মিস করতে চাইলাম না। যদিও আমার তাদের দৃশ্য ধারণ করা ঠিক হয় নাই, কিন্তু মানে এই দৃশ্যটা দেখে আমি লোভ সামলাতে পারি নাই। এটা দেখে বারবার বলতে ইচ্ছে করে, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।